দিতেছে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, সেটা হলো মালিক ওখান থেকে মানে রিভোক করে দিতেছে, মালিকের আর কোনো লোকজন প্রয়োজন নাই। এখন এই যে মালিক রিভোক করে দিল, এম্বাসি আরো একটা সুযোগ দিতেছে, সেটা হলো মোর দেন সিক্সটি ডেজ, আপনি ষাট দিনের ভিতরে একটা আপিল করতে পারবেন। সেটা হলো ইটালিয়ান ট্রাইব্যুনালে যে একটা আপিল করতে পারবেন, ওইখান থেকে আপিল কইরা একটা উকিল ধইরা যদি রায় আনতে পারেন যে আপনার মালিক ঠিক আছে, আপনার মালিক আবার নিতে চাইতেছে, সেক্ষেত্রে দেখা গেছে ওই ডকুমেন্টগুলা কিছু চাবে ওইখান থেকে, ওই ডকুমেন্টগুলা নিয়ে আইসা আবার যদি জমা করেন পরবর্তীতে ভিসা লাগার একটা সম্ভাবনা আছে। কিন্তু এটা যে একশো পার্সেন্ট ভিসা লাগবে সেটার কোনো সিউরিটি কিন্তু নাই, এখানে সিউরিটি কিন্তু কোনো কিছু দেওয়া হয় নাই। তো এখন আপনারা কি করবেন সেটা আপনারা বুঝতে জানেন যে আপনারা করলেও করতে পারেন, আর নয়তো বা ওইটার চিন্তা বাদ দিতে পারেন। পরবর্তীতে ছাব্বিশ সালে আরও একটা ক্লিক ডে আছে, ছাব্বিশ তারিখ ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হয়তো বা ক্লিক ডে ঘোষণাটা করছে। যাই হোক, পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আরও একটা পাসপোর্ট, সেটা হলো দুই হাজার পঁচিশ সালের যে মাস চলতেছে, ফ্যামিলি ভিসা পাইছে একুশে জানুয়ারি, দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি। এটা হচ্ছে একটা ফ্যামিলি ভিসা, একটাই পাসপোর্ট কালেকশন করছে, ওইটা ভিসা পাইছে। তো মোটামুটি আকারে যে পাসপোর্টগুলো গেছে আজকে সব কয়টা পাসপোর্টই ফ্যামিলি ভিসা প্রায় পঁচিশ ছাব্বিশটা মতো কালেকশন হয়েছে। এর ভিতরে অনেক পাসপোর্টই অলরেডি ভিসা পাইছে, আরও কয়েকজন কালেকশন করে নাই, এগুলা কালেকশন করতেছে। তো অবশ্যই কালেকশন শেষে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কেমন পরিমাণে ফ্যামিলি ভিসাও পাইছে। আচ্ছা, ভিডিও শেষ করার আগে আমি আরও একটা ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হলো অলরেডি এম্বাসি থেকে যে পাসপোর্টগুলো এমন হারে রিজেক্টের সংখ্যাটা বের হইতেছে, শুধু রিজেক্ট না, মালিকের থেকে অনুমতি না নেওয়া, ইমিগ্রেশন অফিস থেকে, ইটালিয়ান ইমিগ্রেশন অফিস থেকে অনুমতি না নেওয়া কিন্তু এম্বাসি কখনো রিজেক্ট করতে পারবে না, সেখানকার মালিকের থেকেও একটা অনুমতি নিতে হবে। এখন মালিকের কাছে গণহারে কিন্তু এস এম এস গুলা যাইতেছে, মালিকের কাছে গণহারে এস এম এস যাইতেছে। আপনাদের মালিককে একটু সক্রিয় হইতে বলেন এবং তাদের ইমেলটা চেক দিতে বলেন যে এম্বাসি থেকে কোনো প্রকার মেইল আসছে কিনা, সেই মেইলের অ্যান্সার দিতে বলেন। যদি মালিক আপনাকে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই মালিক আপনাকে জানাবে যে ভাই এম্বাসি থেকে এরকম একটা মেইল আসছে। মানে অলরেডি গণহারে দুই হাজার তেইশ সাল তেইশ সালে আগস্ট মাস থেকে গণহারে ইমেলগুলো আসা শুরু করছে। এখন দেখলাম রিসেন্ট নভেম্বর ডিসেম্বর মাসের দুই হাজার তেইশ সালে নভেম্বর ডিসেম্বর এই মাসগুলোতে বেশি পরিমাণে এস এম এস আসতেছে, হয়তোবা আরো সামনের দিকে হবে বা চব্বিশ সালেরও যাইতে পারে এস এম এস গুলা। এখন আপনাদের যে যে যখন জমা করে থাকেন না কেন আপনার মালিককে অবশ্যই একটু ইনফো করে রাখেন যে যাতে ইমেলটা চেক দেয়, যদি আমাকে নেওয়ার মানে ইচ্ছা থাকেই তাহলে যদি যাতে ইমেলটা চেক দেয়, এবং আপনারও কিছু ডকুমেন্ট লাগবে সেগুলো মালিককে এখানে দিতে হবে পিডিএফ আকারে। আপনার সেই ডকুমেন্টগুলো স্ক্যান করে কম্পিউটার দোকান থেকে, যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে স্ক্যান করতে পারবেন এবং ওইখান থেকে নিয়ে পিডিএফ করে আপনার মালিককে সেন্ড করতে হবে। সে মালিক আবার সুয়ের ভিতরে যায় ওই ডকুমেন্টগুলো আপডেট করে আসবে, পরবর্তীতে ভিসা লাগার একটা সম্ভাবনা থাকবে।
এখন এই একটা গুরুতর ইনফরমেশন আমি শেয়ার করতেছি, সেটা হলো আমি এই ইনফরমেশনটা ডাইরেক্ট ইটালি থেকেই কিন্তু ইনফরমেশনটা পাওয়া হয়েছে, পাইছি। গতকাল রাতে আমাকে এস এম এসটা কইরা বলতেছে যে ভাই এই অবস্থা, আমার কাছেও মেইল আসছে, অনেকের কাছেই মেইল আসতেছে যে মালিকের এখন লোক প্রয়োজন হইলে মালিক সুই আপডেটটা করতেছে, আর না হইলে মালিক রিভোক মানে রিভোক করে দিতেছে, মালিকের লোক প্রয়োজন নাই ডাইরেক্ট রিভোক করে দিতেছে। এখন আপনার যদি মালিক সঠিক থাকে, আপনি যদি আপনার যদি বিশ্বাস থাকে মালিকের ওপর যে না মালিক ঠিক আছে, সবকিছু ঠিক আছে, তাহলে অবশ্যই মালিককে একটা ইনফো করে রাখবেন যাতে বেশি বেশি করে মেইলটা চেক দেয়। এবং আপনারা চেক করবেন, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা আপনারা একটু বেশি বেশি চেক করবেন অনলাইনটা। অনলাইনে দেখবেন আপনাদের ভিসার স্ট্যাটাসটা কি দেখাইতেছে, স্টিল আন্ডার প্রসেসই আছে নাকি এটা রেডি ফর কালেকশন হয়ে গেছে, সেটা একটু চেক দিবেন, নয়তোবা কিন্তু আপনি কিন্তু ফান্দে পড়ে যাবেন। কারণ এখন বর্তমানে গণহারে সব রেডি ফর কালেকশন দিতেছে, এখন আপনারটাও তো রেডি ফর কালেকশন চলে আসতে পারে, সেটা তো বলা যাইতেছে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ছোটখাটো একটা ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italy and Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।